বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রমজান মাস আমাদের জন্য এক বিশেষ নিয়ামত। এই মাসে আমরা রোজা রাখি, ইবাদত বন্দেগীতে মনোযোগী হই এবং আমাদের আত্মশুদ্ধির পথ অনুসরণ করি। কিন্তু অনেক সময় আমরা জানি না কোনো কোনো কারণে রোজা ভেঙে যায় এবং রোজা ভেঙে গেলে আমাদের কি করণীয়। তাই আজকের ভিডিওতে আমরা জানব কি কি কারণে রোজা ভেঙে যায়, অনিচ্ছাকৃতভাবে রোজা ভেঙে গেলে কি করতে হবে, ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙলে কাফফারার বিধান কি। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের আলোচনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। রোজার গুরুত্ব ও সংজ্ঞা, কোরআন ও হাদিসের আলোকে রোজার মর্যাদা। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পরবর্তী উম্মতের জন্য ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করো। রোজা আমাদের কি শেখায়? আত্মা সংযম, তাকওয়া অর্জন, গুনাহ থেকে বেঁচে থাকা, গরিব দুঃখীদের কষ্ট অনুভব করা। যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। রোজার উদ্দেশ্য ও উপকারিতা। রমজানের রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা সহ করার জন্য নয়, বরং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার মাধ্যম। রোজা ভঙ্গের কারণসমূহ। রোজা ভঙ্গের কারণগুলো প্রধান দুটি ক্যাটাগরিতে বিভক্ত। খাদ্য ও পানি গ্রহণের মাধ্যমে, শরীরের ভেতরে কিছু প্রবেশ করানোর মাধ্যমে। খাদ্য ও পানি গ্রহণের মাধ্যমে রোজা ভঙ্গ হয়। ইচ্ছাকৃতভাবে খাবার বা পানি পান করা, ইনজেকশন বা স্যালাইন গ্রহণ করা যা শরীরের পুষ্টি সরবরাহ করে, কোনো খাবার মুখে দিয়ে চিবানো ও গিলে ফেলা, শরীরের ভেতর কিছু প্রবেশ করানোর মাধ্যমে রোজা ভঙ্গ হয়। কানের ভেতর ওষুধ দেওয়া যদি তা কানের পর্দা ভেদ করে, নাকের ভেতর দিয়ে কোনো ওষুধ বা পানি পেটে চলে গেলে, শিরায় গ্লুকোজ বা শক্তিবর্ধক ইনজেকশন নেওয়া। কিন্তু কিছু কারণে রোজা ভঙ্গ হয় না। ভুলে কিছু খেলে, মিসওয়াক করলে, মুখে থুথু জমিয়ে গিলে ফেললে। ইচ্ছাকৃত ও অনিচ্ছাকৃত রোজা ভঙ্গের পার্থক্য। ইচ্ছাকৃত রোজা ভঙ্গ কাফফারা ও কাজা উভয়ই ফরজ। অনিচ্ছাকৃত রোজা ভঙ্গ ভুলে খেলে বা বমি হলে রোজা নষ্ট হবে না, কাফফারা নেই। যদি কেউ ভুলবশত খেয়ে ফেলে তাহলে সে যেন রোজা পূর্ণ করে, কারণ আল্লাহ তাকে খাইয়েছেন ও পান করিয়েছেন। রোজার কাফফারার বিধান। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে তাহলে তাকে দুটি কাজ করতে হবে। কাজা, এ দিনের রোজা পরে রাখা। কাফফারা, একজন গোলাম মুক্ত করা, সম্ভব না হলে 60 দিন একটানা রোজা রাখা, তাও সম্ভব না হলে 60 জন দরিদ্রকে খাওয়ানো। কাফফারার বিস্তারিত ব্যাখ্যা। গোলাম মুক্ত করা বর্তমান যুগে প্রযোজ্য নয়। 60 দিন একটানা রোজা রাখা, একটানা রাখতে হবে, মাঝে বিরতি দিলে আবার নতুন করে শুরু করতে হবে। 60 জন গরিবকে খাওয়ানো, প্রত্যেককে একবেলা পরিপূর্ণ খাবার দিতে হবে। রোজা রাখার সময় সেহরির সময় শেষ হওয়ার পর নিশ্চিত হতে খাবার বন্ধ করতে হবে। ভুলে কিছু খেলে ভয় না পেয়ে রোজা চালিয়ে যেতে হবে। ইচ্ছাকৃতভাবে কোনো কিছু মুখে দিয়ে চিবানো যাবে না। চিকিৎসার প্রয়োজনে যদি রোজা ভেঙে যায় তাহলে পরে কাজা করতে হবে। রোজা আমাদের জন্য আল্লাহর দেওয়া এক মহান নিয়ামত। এটি শুধুমাত্র ইবাদত নয়, বরং আত্মসংযমের অনুশীলন। আমাদের উচিত রোজার বিধান সম্পর্কে সচেতন থাকা এবং আমাদের রোজা যেন যথাযথভাবে পালন হয় সেদিকে খেয়াল রাখা। আল্লাহ আমাদের সকলের রোজা কবুল করুন, আমিন। আপনার বন্ধুদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করুন। আপনারা কিভাবে রোজার বিধান মেনে চলেন নিচে কমেন্টে জানান। নতুন ইসলামিক ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আর একটা লাইকও দিয়ে দিন। তো ঠিক আছে, আপনাদের লাইক দেখে আমরা মোটিভেট হই। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো কন্টেন্টে।